হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমরা আজকে তিনটে কার্ড নেব, card number 1, card number 2 and card number 3। এবং আমরা দেখব যে আপনার পার্টনার আপনাকে কি বলতে চায়। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখুন, personal reading and personal remedy is not free, okay? আচ্ছা, আমার একটা ক্লায়েন্টের কালকে অভিযোগ হয়েছে আমার উপরে। কিসের অভিযোগ? যে দিদিভাই তুমি হিলিং কেন সেন্ড করো না? হ্যাঁ, তারা মনে হয়েছে যে আমি হিলিং সেন্ড করলে চার্জেসটা অনেক কম থাকবে এবং সেও উপকৃত হবে এবং অনেক মানুষ উপকৃত হবে, তার এটা বক্তব্য। ব্যাপারটা হচ্ছে কি, হিলিং সেভাবে আমি সেন্ড করি না, কারণ হিলিংটা সেন্ড করতে গেলে একটা কষ্ট হয়। এমনি আমার কাজের প্রচুর প্রেশার থাকে, আপনাদেরই ভালোবাসায়। আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন যে আমি ঘুম থেকে উঠেও আমাকে কতটা টায়ার্ড মনে হচ্ছে। ফ্রেশ ভাবটা নেই, কাজের সত্যিই খুব প্রেশার চলছে। তো আবার হিলিং সেন্ড করতে গেলে সেটাও আবার একটা কাজ বাড়বে। হ্যাঁ, জানি আপনারা হয়তো অনেকটা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে হিলিং সেন্ড করতে গেলে একটা রুমের দরকার হয় এবং সেই পরিবেশটাকেও রেডি করতে হয়। এই মুহূর্তে এতটা অ্যারেঞ্জ করা আমার পক্ষে পসিবল না। তো যদি আপনাদের মনে হয় তো ভগবানের কাছে প্রে করুন যাতে ওই টাকাটা আমি অ্যারেঞ্জ করতে পারি। রেন্ট নিয়ে একটা ভাড়া রুম ভাড়া নিয়ে কাজ করতে আমার পছন্দের নয়। তো আমার নিজস্ব কিছু অবশ্যই প্রপার্টি রয়েছে আপনাদের আশীর্বাদে, হয়তো সেখানে পসিবল হবে, কিন্তু সেটা করতে গেলে কিছু টাকা পয়সারও তো দরকার, একটা রুম রেডি করা, ডেকোরেশন করা। তো সেটা জন্য আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন, যদি ভগবানের সহায় হয় তাহলে অবশ্যই রুম রেডি করে আমি হিলিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই মুহূর্তে পসিবল না, এই মুহূর্তে আমার অন্য এমনি কাজ চলছে, অলরেডি আমার দোকানের পিছনে অনেক ইনভেস্টমেন্ট চলছে, ওকে? তো আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমি হিলিংয়ের জন্য একটা রুম রেডি করতে পারি, ওকে? অবশ্যই দেবো, কম অ্যামাউন্টের মধ্যেই দেওয়ার চেষ্টা করব, ওকে? চলুন, 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না, এনার্জি এক্সচেঞ্জ মাস্ট।
Card number 1, card number 2 and card number 3। Okay, তো এবার আপনার ভালোবাসার মানুষ আপনাকে কি বলতে চাইছে সেখান থেকে একটা কার্ড চয়েস করে নিন। Okay, card number 1, card number 2 and card number 3। শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, যেখান থেকে ইচ্ছে খুশি আপনি দিনটা দেখতে পারেন, যাকে ইচ্ছে খুশি যাকে নিয়ে দেখবেন, শুধু নামটা তিনবার মনে মনে করে নেবেন। ওকে, এবার মানেটা বলি। যারা 1 নম্বর কার্ডটা পছন্দ করেছেন, যারা 1 নম্বর কার্ডটা নিয়েছেন, তাদের পার্টনার বর্তমানে না কোথাও ঘুরতে বেড়াতে যাচ্ছে বা ঘুরতে বেড়াতে যাওয়ার পরিকল্পনা চলছে এবং হয়তো অনেকে ঘোরার টিকিট কাটাও হয়ে গেছে বা পরিকল্পনাও হয়ে রয়েছে। সেখান থেকে আপনার পার্টনার কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে মিস করছে। ঝগড়া, ঝামেলা, মান অভিমান, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, ডিভোর্স যাই হোক, সে ঘুরতে গিয়েও কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেখানেই থাকুক না কেন, ঘুরতে গিয়েও বা রিসেন্ট যে আমাদের এত বিয়েবাড়ি ঝড় উঠছে সেখানে গিয়েও কিন্তু আপনাকে মিস করছে বা আপনার কাছে আপনাকে ফিল করছে। এবং সে হয়তো সে সবার সঙ্গে যাচ্ছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সঙ্গে যাচ্ছে বা ঘুরতে যাওয়ার পরিকল্পনা হয়ে গেছে, কিন্তু সেইখানে গিয়ে আপনাকেই চাইছে। সে কিন্তু অন্য কাউকে চাইছে না, সে আপনাকেই চাইছে। সেটা কোনো অনুষ্ঠানেই হোক আর ঘুরতে যাওয়ার প্ল্যানিংই হোক, সেখানে কিন্তু আপনাকেই সে চাইছে। যারা কার্ড নাম্বার 2 এইটা চয়েস করেছেন, অ্যাপোলজির কার্ড এসেছে। বর্তমানে আপনার পার্টনার না আপনাকে একবার সরি বলতে চাইছে, ঠিক আছে? আপনাকে একবার সরি বলতে চাইছে, কারণ তার মনে হয়েছে যে সে যেটা করেছে সেটা ভুল করেছে, সে সেটা ঠিক করেনি, আপনার সঙ্গে যে বিহেভিয়ারটা করেছে সেটা সে ঠিক করেনি, তাই সে আপনাকে একবার সরি বলতে চায়, অন্তর থেকে একবার সরি বলতে চায়। বলবেন যে দিদি আমার তো ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, হয়তো ডিভোর্স হয়ে গেছে, সেই সম্পর্কে হয়তো সে হয়তো রিম্যারিড, আপনিও হয়তো রিম্যারিড, কিন্তু অন্তর থেকে সে না একবার সরি বলতে চায়, কারণ সে তার নিজের ভুল আজকের ডেটে দাঁড়িয়ে সে ভুল বুঝতে পেরেছে। এবার অনেকেই বলবেন দিদি ভুল বুঝতে পেরে কী হবে, আমার লাইফটা তো নষ্ট হয়ে গেল, সে তো আমার কথা বুঝলো না। হ্যাঁ, হয়তো আপনার লাইফটাও কিছুটা নষ্ট হয়েছে, সে আপনাকে তখন সেই মুহূর্তে মানে বুঝতে পারেনি, এখন সে বুঝতে পারছে, সরি চাইছে। কিন্তু এখন যে সরিটা চাইছে না, সে সত্যি করে অনুতপ্ত, ভিতরে ভিতরে তার গিলটি ফিল করছে। আর কোনো মানুষের যখন গিলটি ফিল হয় না, এরপর আর বিশেষ কিছু তাকে বলার থাকে না। যারা কার্ড নাম্বার 3 পছন্দ করেছেন, এইটা যারা পছন্দ করেছেন, তাদের এই মুহূর্তে না তারা কিছু সিদ্ধান্ত নিতে পারছে না। আপনার সঙ্গে থাকবে কি আপনার সঙ্গে থাকবে না, আপনার সাথে অন্যায় করেছে কি আপনার সাথে অন্যায় করেনি, সে কিছুই বুঝতে পারছে না। তাই এই মুহূর্তে সে কোনো সিদ্ধান্ত না নিয়ে নিজেকে কিছুটা সময় শান্ত রাখতে চাইছে। এবং অনেকেই রয়েছেন যারা বারবার ট্যারো রিডারের কাছে যাচ্ছেন সলিউশন নেওয়ার জন্য, অ্যাস্ট্রোলজির কাছে যাচ্ছেন সলিউশন নেওয়ার জন্য, আমার ফিউচার কি, আমার ভবিষ্যৎ কি, আগে গিয়ে কি হবে। এবং অনেকেই হিলিং নিচ্ছেন বা স্পেল কাস্টিং করছেন। এই স্পেল কাস্টিং শুধুমাত্র রিলেশনশিপের রিউনিয়নের জন্য নয়, নিজেকে শান্ত করার জন্য, নিজেকে হিল করার জন্য অনেকে হিলিং নিচ্ছেন, ভাইব সেন্ড করতে চাইছেন, ভাইবস নিচ্ছেন অনেক ট্যারো রিডারের কাছ থেকে বা যারা রেইকি বা লামা ফেরা জানেন তাদের কাছ থেকে। ওকে, এবং কিছু কিছু মেডিটেশনের মধ্যে যুক্ত হচ্ছেন এবং কিছু কিছু সুন্দর সুন্দর সাউন্ড শুনে নিজেকে শান্ত রাখতে চাইছেন। এই মুহূর্তে আপনার পার্টনার কিন্তু কোনো মানে ডিসিশন নিতে চাইছে না। এটা দেখার পর না এখান থেকে মনে হচ্ছে আরেকবার তিনটে কার্ড নিয়ে দেখি তো কি আসছে। এই এক আমার মন খুঁতখুত করা স্বভাব। তিনটে কার্ড নিলাম, তারপরেও যেন মনে হলো আবার একবার কার্ডটা নিই তো। চলুন, ট্রাভেলের তলায় একটা কার্ড নিই, অ্যাপোলজির তলায় একটা কার্ড নেব এবং সেলফ হিলিংয়ের তলায় একটা কার্ড নেব। আচ্ছা, ট্রাভেলের তলায় এই কার্ডটা নিলাম, অ্যাপোলজির তলায় এই কার্ডটা নিলাম, আর সেলফ হিলিংয়ের জায়গায় এই কার্ডটা নিলাম। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না কতটা। আচ্ছা, ট্রাভেল এই কার্ডটা যখন নিয়েছিলাম তার তলায় এই কার্ডটা নিয়েছি। ওকে, দেখুন আমি বলেছিলাম না যে আপনার পার্টনার যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু আপনাকে ফিল করছে। ওকে, বিয়ে বাড়িতে যাক, ঘুরতে যাক, বেড়াতে যাক, যেখানেই যাচ্ছে সে আপনাকে ফিল করছে। এবং তার তলায় কি কার্ড এসেছে দেখুন, ব্রোকেন। কত সুন্দর ইউনিভার্সের বার্তা দেখেছেন, ব্রোকেন। কারণ সে যেখানে যাচ্ছে সত্যি সত্যি সে ভেঙে পড়ছে, সে আপনাকে মিস করছে এবং মিস করছে বলেই কিন্তু ভেঙে পড়ছে। আচ্ছা, হ্যাঁ, অ্যাপোলজি যেটা নিয়েছিলাম, ক্ষমা চাইছে, তার তলায় কি কার্ড এসছে? তার তলায় এসছে ইগো। আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর এটা দেখুন। মানে সে বুঝতে পেরেছে যে একটা সময় তার প্রচণ্ড পরিমাণে ইগো ছিল। মানে আপনি যখন আমার পাণ্ডবপক্ষে যোধা যখন তাকে বুঝিয়েছিল যে ভাই তুমি এসো, তুমি ভুল রাস্তায় যাচ্ছ, গালাত কাম করছো, তুমি ভুল করছো কিছু, তখন তার কাছে ইগোটা খুব ইম্পর্টেন্ট ছিল। সে ইগোর জন্য সব সম্পর্ককে নষ্ট করেছে। এখন সেটা বুঝতে পেরেছে তার ইগোই তার লাইফে জল ঢেলে দিয়েছে, বা ইগোর জন্যই আজকে ডিভোর্স, ইগোর জন্যই নো কন্ট্যাক্ট, এবং ইগোর জন্যই তার সব শেষ, ফিনিশড। সে আজকে ফিনিশ শুধু ইগোর জন্য। সেই কারণেই সে আজকে তার নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইছে যে সেই সময়টা যদি আমি ইগোটাকে না ধরে রাখতাম, ইগোটাকে আমার লাইফ থেকে বাদ দিতাম, তাহলে আজকে হয়তো আমার সন্তান আমার থেকে হারা হতো না, আমার স্ত্রী আমার থেকে হারা হতো না, আমার হাজব্যান্ড আমার থেকে হারা হতো না, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, হ্যাঁ, আমার সন্তান আমার কাছ থেকে বা ডিভোর্সের জায়গায় পৌঁছতো বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হতো না। সে বুঝতে পেরেছে এই যে ইগোটাই আমার জীবনের সাড়ে সাতির মতো সাড়ে সর্বনাশ, ঠিক আছে? তো সেই জন্য সে ক্ষমা প্রার্থী। আচ্ছা, সেলফ হিলিং, সেলফ হিলিংয়ের তলায় কি এসেছে? ও, সোল কন্ট্যাক্ট। দেখুন কি সুন্দর, দেখুন এখানে সেলফ হিলিং আর এখানে হচ্ছে সোল কন্ট্যাক্ট। আমি বললাম না যে অনেকেই লামা ফেরা আবার এই কির সাথে কন্ট্যাক্ট হচ্ছেন, সেই মুহূর্তে কোনো ডিসিশান, এই মুহূর্তে ডিসিশান নিতে চাইছে না, মানে সে আপনাকে ধরতেও চাইছে না, সে আপনাকে ছাড়তেও চাইছে না। সে ধরবে কিনা সেটাও বুঝতে পারছে না, সে আপনাকে ছাড়বে কিনা সেটাও বুঝতে পারছে না। তাই সে নিজেকে শান্ত রাখতে চাইছে। সে লামা ফেরা আর এই কি বাগেরা বাগেরা যা আছে সব আপনারা মোটামুটি ট্যারো ফ্যারো দেখেন, জানি কিছু না কিছু অভিজ্ঞতা আপনাদেরও আছে। তো সেখান থেকে সে নিজেকে শান্ত রাখতে চাইছে, হিল করতে চাইছে। কারণ এই সম্পর্কটা সে ভাঙতেও চাইছে না, এই সম্পর্কটা সে জুড়তেও চাইছে না। ভাঙতে চাইছে না সেটা খুব গুড নিউজ, ভাঙতে চাইছে না, সে জুড়তেও চাইছে না, কারণ সে এখনও কিছু উপলব্ধি করতে চাইছে। কি উপলব্ধি করতে চাইছে? কারণ এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান, এই যে ডিভোর্সের জায়গায় তার কোথাও না কোথাও মনে হচ্ছে সোল কন্ট্যাক্ট। সোল কন্ট্যাক্ট মানে তার এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, সে সিদ্ধান্ত নিতে পারছে না সে ভাঙবে কি জুড়বে, কারণ তার ভিতরে একটা আকুপাকু হচ্ছে যে সেই আমার মনের মানুষ, হয়তো তার সঙ্গে আমার যোগাযোগ নেই, তার সঙ্গে হয়তো আমার কন্ট্যাক্ট নেই, কিন্তু সেই আমার মনের মানুষ। এই জন্য সে সম্পর্কটাকে এখনও ভাঙতেও চাইছে না, সে সম্পর্কটা এখন জোড়ার কথাও ভাবছে না। সে শান্ত থেকে পরিবেশ বা পরিস্থিতিকে অনুভব করতে চাইছে, সে কিছুটা অনুভব করতে চাইছে, তারপর গিয়ে সে ডিভোর্স দেবে কি ডিভোর্স দেবে না সেই নিয়ে সে সিদ্ধান্তটা নেবে। 117 সিদ্ধার্থ হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না।